আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে শত্রুর ক্ষতি থেকে চিরদিনের জন্য মুক্ত হওয়ার কিংবা কঠিন শত্রুকে আপনার বশে নিয়ে আসার, কঠিন শত্রুকে আপনার পক্ষে নিয়ে আসার সরাসরি কোরআনী তদবির আমল আমরা শিখে নেব। এই আমলটি যদি আপনি করেন, আপনার শত্রু যত শক্তিশালী থাকুক না কেন, আপনার শত্রু যত কঠিন থাকুক না কেন, আপনার যত ভয়ঙ্কর শত্রু থাকুক না কেন, হ্যাঁ, সে কঠিনকালেও কখনো আপনার কোনো ক্ষতি করতে পারবে না ইনশাল্লাহ। এবং সে শত্রু আপনার বন্ধুতে রূপান্তরিত হয়ে যাবে। হ্যাঁ, সেই শত্রু যদি এরপরও আপনার ক্ষতি করতে চায়, সে নিজেই হালাক হয়ে যাবে, তার নিজেরই বড় ক্ষতি হয়ে যাবে। ঠিক আছে, সে নিজে অবশ্যই আপনার ক্ষতির পথ থেকে তাকে সরে আসতেই হবে, আসবে ইনশাআল্লাহ। ঠিক আছে, তো আমি বিষয়টি সুন্দর করে আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। অনেক দিনই ভাই বোনেরা কিন্তু আমার কাছে বলেন যে হুজুর, দুশ্মনের যন্ত্রণায় আমি একদম শেষ হয়ে যাচ্ছি। আর শত্রুর ক্ষতি এটা যে কত বড় কঠিন জিনিস, এটা যে কত বড় ভয়ঙ্কর জিনিস, আসলে এই ক্ষতির মধ্যে যারা না পড়েছেন তারা কিন্তু বুঝবেন না। যারা এই ক্ষতির মধ্যে পড়েছেন তারাই কিন্তু বিষয়টা হারে হারে টের পাবেন, যে আমার কথা বুঝবেন যে মনসুরুল হক মফিদি হুজুর যে কথাগুলো বলতেছেন এটি কিন্তু খুব দামি কথাই বলতেছেন। আর যে শত্রু তার দুশ্মনের কবলে পড়েন নাই, সে হয়তো আমাকে একটা গালি দিয়ে কিংবা বাজে কমেন্টস করে সে চলে যাবেন, এটাই স্বাভাবিক। ঠিক আছে, তো শত্রু আপনার বন্ধু হয়ে যাবে, শত্রুর ক্ষতি থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবে। ঠিক আছে, তো আসুন আমরা কিভাবে আমলটি করব সেটি হচ্ছে মূলত জানার বিষয়। এই আমলটি করতে হবে কোরআনুল কারিমের মধ্যে একটি বরকতপূর্ণ সূরা রয়েছে, এই সূরার নাম হচ্ছে সূরাতুল আহজাব। এই সূরাতুল আহজাবের 45, 46, 47, 48, ঠিক আছে, অর্থাৎ 45, 46, 47, 48, অর্থাৎ 45, 46, 47, 48, ঠিক আছে। এই চারটে আয়াত দ্বারা আমলটি আপনাকে করতে হবে ইনশাআল্লাহ। এই দেখেন, এই সূরাতুল আহজাবের 45, 46, 47, 48, এই চারটে আয়াত আমি আপনাদেরকে আঙ্গুল দিয়ে বাহির করে দেখিয়ে দিলাম। আমার কাছে যে কোরআনটা রয়েছে এটা হচ্ছে হিফজ কোরআনুল কারীম, এর মধ্যে 22 নাম্বার পাড়ার 3 নাম্বার পৃষ্ঠার প্রথম দিকে রয়েছে যে কোনো কোরআনুল কারীমের সূরাতুল আহজাবের 45, 46, 47, 48, ঠিক আছে। এই তিনটা আয়াত আপনারা দিয়ে আমল করবেন। কিভাবে আমল করবেন এটি এখন আপনাদেরকে আমি সুন্দর করে শিখিয়ে দিচ্ছি। আপনি সুন্দর করে প্রথমে অজু করবেন, অজু করে পবিত্র হবেন, অজু করে পবিত্র হওয়ার পরে হ্যাঁ আপনি তিনবার করে ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপর তিনবার করে দরুদ শরীফ পাঠ করবেন, ঠিক আছে? দরুদ শরীফ পাঠ করার পরে এই আয়াতটিকে আপনি তিনবার করে কি করবেন, পাঠ করবেন এই চারটা আয়াত এইভাবে সুন্দর করে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহান নাবিয়্যু ইন্না আরসালনাকা শাহিদান ওয়া মুবাশশিরান ওয়া নাযীরা وداعيا إلى الله بإذنه وسراجا منيرا وبشر المؤمنين بأن لهم من الله فضلا كبيرا ولا تطع الكافرين والمنافقين ودع أذاهم وتوكل على الله وكفى بالله وكيلا। আপনি তিনবার করে পাঠ করবেন। পাঠ করে তার নাম চেহারা স্মরণ করে আপনি সামনের দিকে তিনটা কি করবেন, ফু দিয়ে দিবেন, সু সু সু। এই আমলটি আপনার লাগাতার 3 দিন করবেন। 3 দিন পরে দেখবেন ওই শত্রু হয়তো আপনার বন্ধুতে রূপান্তরিত হয়ে যাবে, হ্যাঁ, আর না হলে সে আপনার ক্ষতি করাটা চিরতরে বন্ধ করে দিবে। সে আপনার উপর কোনো ক্ষতি করলেও তার ক্ষতি আপনার কাছে আসবে না। তারপরেও যদি সে গাড়ের রগ মোটা হয়ে যদি বারবার আপনার ক্ষতি করার দিকে যদি সে আসতে চায়, আল্লাহ তাকে উত্তম একটা শিক্ষা দিয়ে দিবে, উত্তম একটা কঠিন একটা ফয়সালা তাকে আল্লাহ তাআলা অবশ্যই করে দিবে, ঠিক আছে? তো আপনাকে আমি সুন্দর করে এই আমলটি পবিত্র কোরআনুল কারীম থেকে শিখিয়ে দিলাম। এই আমলটি আপনারা করবেন এবং অবশ্যই যারা এতক্ষণ কষ্ট করে এই কোরআনী আমলের ভিডিওটি দেখেছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ জানাচ্ছি। আর একটু কষ্ট করে আপনারা ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে আপনারা খুব বেশি পরিমাণে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবার সদস্য আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আপনারা যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে আমার সাথে সরাসরি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে মোবাইল ফোনে, ইমোতে কিংবা হোয়াটসঅ্যাপে কথা বলে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন। আমি যত কাজ করি সকল কাজই কোরআন থেকে করি, কোরআনের বাহিরে কোনো কাজ আমি কখনো করিও না, করার জন্য চেষ্টাও করি না। কারণ কোরআন থেকে কাজ করলে এটি যত তাড়াতাড়ি ভালো ফলাফল পাওয়া যায়, বিশ্বের অন্য কোনো জায়গা থেকে সেই ফলাফল পাওয়া যায় না। কারণ আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। কোরআন হচ্ছে মানুষের সকল সমস্যার সমাধান, মানুষের ইহকালীন এবং পরকালীন উভয় জগতের যত সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই পবিত্র 30 পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং আপনারা কোরআনকে অবশ্যই পড়বেন, ধরবেন, মহব্বত করবেন, ভালোবাসবেন, কোরআনের সাথেই থাকবেন। যে কোনো সমস্যায় কোরআনুল কারীমের সাথে আপনারা চোখ রাখুন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ তাআলা যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, তাহলে সরাসরি এই কোরআনুল কারীম থেকে সুন্দর তদবির, দোয়া ও আমল নিয়ে আপনাদের মাঝে আমি মনসুরুল হক মফিদি হাজির হয়ে যাব, যেটি মানুষের কল্যাণ হয়, উপকার হয়, ফায়দা হয়। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।